হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। সম্পূর্ণ রিভারভিউ একটি শেয়ারের প্রজেক্ট দেখাবো আজকে। আমি ঠিক এই মুহূর্তে বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছি। আপনারা ফ্রেমে যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে ওয়াকিং ওয়েটা এবং এটার পাশেই খুব খোলামেলা এবং মনোরম পরিবেশে সম্পূর্ণ রিভারভিউ একটি প্রজেক্ট, যেটা শেয়ারের প্রজেক্ট। এখানে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষেই আমাদের এখানে যে বুড়িগঙ্গা নদীর সীমানা পিলারটা আছে, সেই পিলারটা কিন্তু আপনারা এই মুহূর্তে ফ্রেমে দেখতে পাচ্ছেন। এবং আমাদের প্রজেক্টটা ঠিক এইখান থেকেই শুরু। এই মুহূর্তে ফ্রেমে যে স্টিলের গেটটা দেখছেন, এখান থেকে উত্তর দিকে, এবং এই প্লটটার দুইটা সাইডেই রোড এবং সামনের সাইডে সম্পূর্ণ খোলামেলা থাকবে। অর্থাৎ সামনের সাইডে কিন্তু রিভার ভিউটা আপনি পাচ্ছেন। প্রত্যেকটা ফ্ল্যাট থেকেই কিন্তু আপনি রিভার ভিউ পাবেন। এখানে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে আমরা একটি শেয়ারের প্রজেক্ট শুরু করছি এখানে, যেটা এই মুহূর্তে প্রি বুকিংয়ের কাজ চলছে এবং আমাদের সাইডের মোবিলাইজেশন এবং সাইট প্রস্তুতিকরণের কাজ চলছে। আমি পরবর্তীতে আপনাদেরকে আমাদের প্রজেক্টের ভিতরে ঢুকে আমাদের বর্তমান কার্যক্রম সম্পর্কে দেখাবো। তার আগে এই প্রজেক্ট সম্পর্কে একটু বিস্তারিত বর্ণনা দিয়ে দিই। আমাদের এখানে টোটাল প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট হবে এবং প্রত্যেকটা ফ্ল্যাট কিন্তু নদীর দিকে সম্মুখটা থাকবে আর কি। তো আমি এই মুহূর্তে যে ফ্রেমে যে এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে পূর্ব সাইড এবং ঠিক নদীর এই সাইডটা হচ্ছে পশ্চিম সাইড, এই সাইডটা দক্ষিণ সাইড এবং ঠিক এর অপোজিটেই উত্তর সাইড। উত্তর সাইড এবং দক্ষিণ সাইডেই প্রজেক্টের সাথে 25 ফিট এবং 30 ফিট দুইটা রোড থাকবে এবং সামনের সাইডে থাকবে রিভার ভিউটা। মূলত এখানে একটি শেয়ারের একটি অংশ আপনাকে ক্রয় করতে হবে এবং তার পরবর্তীতে কনস্ট্রাকশন বাবদ যে খরচটা, সে খরচটা আপনাকে স্টেপ বাই স্টেপ বহন করতে হবে। সো এইভাবে আমাদের প্রজেক্টটা মূলত কার্যক্রম চলবে। এখানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সীমানা পিলারটা আছে, সেই সীমানা পিলারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার পাশে যে বাউন্ডারি ওয়ালটা, এই বাউন্ডারি ওয়ালটা হচ্ছে আমাদের প্রজেক্টের বাউন্ডারি ওয়াল। অর্থাৎ একবারেই বুড়িগঙ্গা নদীর যে সীমানা পিলার, তার সাথেই আমাদের প্রজেক্টটা। সো আপনাদের এই প্রজেক্টের সামনে কিন্তু দ্বিতীয় কোনো প্লট নাই, অর্থাৎ এটা হচ্ছে নদীর জায়গা। সো এখান থেকে আপনি কিন্তু নদীর ভিউটা খুব সুন্দর পাবেন।
এই মুহূর্তে ফ্রেমে যে রোডটা দেখছেন এটা আমাদের প্রজেক্টের উত্তর সাইডের রোড। এটা 30 ফুট প্রশস্ত একটি রোড এবং ঠিক আমার পিছন সাইডে কিন্তু রিভার সাইডটা ওয়াকিং ওয়ে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে ফ্ল্যাট নেওয়ার একটি সবথেকে বড় সুবিধা হবে, আপনি কিন্তু খুব ইজিলি ওয়াকিং ওয়েটা ব্যবহার করতে পারছেন এবং সম্পূর্ণ খোলামেলা একটা পরিবেশ পাচ্ছেন, সাথে সামনে বুড়িগঙ্গা নদী তো আছেই। সো এটা হিউজ একটি সুযোগ আসলে এমন একটি প্রজেক্টের সাথে সংযুক্ত হওয়ার আর কি। আমাদের প্রজেক্টটার এরিয়া শুরু হয়েছে উত্তর দিক থেকে যদি বলি, এই রোডের ঠিক সাথেই যে বাউন্ডারি ওয়ালটা, এই বাউন্ডারি ওয়াল থেকে আমাদের প্রজেক্টের এখানে এরিয়াটা শুরু হয়েছে। সো আমি রিভারভিউ থেকে এখন আমি আমার প্রজেক্টে প্রবেশ করছি। এটা হচ্ছে দক্ষিণ সাইডের যে রোডটা, সেই রোডটা এখানে। এই যে বাউন্ডারি ওয়ালটা দেখছেন, অর্থাৎ এই যে গার্ডেন এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে দক্ষিণ সাইডের রোড। এটা হচ্ছে 25 ফিট প্রশস্ত একটি রোড এবং ঠিক এখান থেকে শুরু করে এই সাইডটা আমাদের মূল প্রজেক্টটা, যেখানে আমাদের কার্যক্রম অলরেডি রানিং আছে। এখানে আমি প্রজেক্টটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে ফ্রেমে যে বাউন্ডারি ওয়াল সংলগ্ন যে এরিয়াগুলো দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট এরিয়া এবং ঠিক এই বাউন্ডারি ওয়ালের অপোজিটেই কিন্তু রিভার সাইডটা আর কি। এই সাইডটা উত্তর সাইড এবং এই সাইডে 30 ফিট রোড এবং এই সাইডটা হচ্ছে দক্ষিণ সাইড, এই সাইডের সাথে 25 ফিট রোড। অর্থাৎ রোডের যে এরিয়াটা খুবই ক্লিয়ারলি এখানে আপনারা বুঝতে পারবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এরিয়াটা হচ্ছে রোডের এরিয়া, 25 ফিট প্রশস্ত একটি এরিয়া এবং বাউন্ডারি ওয়ালের ঠিক অপোজিটে উত্তর সাইডে এখানে 30 ফিট রোড। এবং আমাদের বিল্ডিংয়ের ফ্রন্টটা হবে কিন্তু পশ্চিমমুখী, অর্থাৎ এই সাইডটাই নদীর সাইডটা। সো আমাদের প্রত্যেকটা ফ্ল্যাট থেকেই, প্রত্যেকটা ফ্ল্যাটের রুম থেকেই আপনি কিন্তু রিভার ভিউটা খুব ইজিলি পাবেন। শেয়ারের প্রজেক্টের একটি সবথেকে বড় সুবিধা হচ্ছে এখানে কিন্তু আপনি রেডি ফ্ল্যাট কিনছেন না, এখানে আপনি জমির একটি অংশ কিনছেন এবং পরবর্তীতে কনস্ট্রাকশন যে কস্টটা, সে কস্টটা আপনি স্টেপ বাই স্টেপ পরিশোধ করছেন। তো সেক্ষেত্রে আপনি অলমোস্ট কিস্তি টাইপের একটা ব্যাপার থাকে যে আপনি একটা নির্দিষ্ট টাইম নিয়ে আপনি আপনার টাকাটা পরিশোধ করতে পারছেন এবং সাথে সাথে আপনার স্বপ্নের যে ফ্ল্যাটটা সেটারও তৈরি হচ্ছে। একটি রেডি ফ্ল্যাটের বাজেট যেমন থাকে, একটি শেয়ারের প্রজেক্ট কিন্তু বাজেটটা তার থেকে অনেক কম থাকে। এটা আসলে যারা এই কাজের সাথে সংযুক্ত আছেন অথবা কেউ ইতিমধ্যে শেয়ারের প্রজেক্ট করছেন, তারা এই সম্পর্কে খুব ভালো রকম অবহিত আছেন। আমি এখন উত্তর সাইডের যে রোডটা একটু আগে রিভার সাইড থেকে দেখাইছিলাম আপনাদেরকে, সেই রোডটা দেখাচ্ছি। এটা হচ্ছে উত্তর সাইডের রোড। সো এই প্লটের তিন সাইড কিন্তু খোলামেলা অলমোস্ট, শুধু পূর্ব সাইডটা পিছনে বিল্ডিং থাকবে এবং তিনটা সাইড খোলামেলা থাকবে। এটা হচ্ছে উত্তর সাইডের রোড এবং সামনে রিভার। এখান থেকে আমাদের বাউন্ডারি ওয়াল শুরু, এখান থেকে আমাদের উত্তর থেকে আমাদের প্রজেক্টটা শুরু এবং দক্ষিণ সাইডে যে একটি 25 ফিট রোড এবং সামনে রিভার ভিউ। ঢাকা শহরের ভিতরে আসলে এমন প্রজেক্ট পাওয়াটাও কিন্তু অনেকটা লাকি একটা ব্যাপার, লাকিলি একটা ব্যাপার যে আসলে এমন প্রজেক্টের সাথে এমন একটি প্রজেক্টের সাথে সংযুক্ত হওয়া। সাধারণত রিভারভিউ প্লটগুলোর খুবই চাহিদা থাকে এবং রিভারভিউ যে ফ্ল্যাটগুলো আছে সেই ফ্ল্যাটগুলো কিন্তু জাস্ট রিভারভিউ থাকার কারণে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট বেশি থেকেই বিক্রি হয়। সো এখানে আপনি আপনার মনের মতো করে ফ্ল্যাটটা তৈরি করতে পারতেছেন এবং সাথে সাথে আপনি রিভারভিউটা পাচ্ছেন। খুবই আধুনিক এবং রুচিসম্মত একটি ফ্ল্যাট এখানে তৈরি হবে, যেটার ড্রয়িংয়ের কাজ আমাদের অলরেডি শেষের পর্যায়ে। আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব। আমাদের যে কার্যক্রম সেটা কিন্তু রানিং আছে, যেটা আপনারা এই মুহূর্তে ফ্রেমে দেখছেন। আমাদের কার্যক্রম ফুল এখানে কার্যক্রম ফুল পরিচালনা হচ্ছে। এই প্রজেক্ট সম্পর্কে আরও বিস্তারিত আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে আমাকে নক দিতে পারেন। স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে এই মনোরম ফ্ল্যাটটি আপনি যদি মালিক হতে চান তাহলে অবশ্যই প্রি বুকিংয়ের একটা ব্যাপার থাকবে। সব কিছু যাচাই বাছাইয়ের পরে আপনি একটি প্রি বুকিং করে রাখবেন এবং আমাদের পরবর্তীতে যে কার্যক্রম শুরু হবে তখন আপনারা এটার সাথে রিলেটেড যে কনস্ট্রাকশন কস্টগুলো সেগুলো স্টেপ বাই স্টেপ পরিশোধ করতে থাকবেন। সো এই ছিল আসলে মোটামুটি রিভারভিউ এই প্রজেক্টটা সম্পর্কে বিস্তারিত যে আলোচনা। তো আশা করি আমি আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদেরকে এই প্রজেক্ট সম্পর্কে ধারণা দিতে পেরেছি। সরজমিনে যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, সেখান থেকে ফোন দিয়ে আসতে পারেন ভিজিটের জন্য। আমি আপনাদেরকে এখানে এই সাইটটা ভিজিট করাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।